হুম।
কিন্তু যদি আওয়ামী লীগ ভুলে গেলাম, কিন্তু আওয়ামী লীগের মানুষগুলো যদি ইলেকশন রেসিস্ট করে তখন কি করবে?
রাইট।
আওয়ামী লীগ তো সেটা করবে। আপনি আওয়ামী লীগকে বাদ দিয়ে যখন নির্বাচনে যাবেন আওয়ামী লীগ প্রতিরোধ করবে। থাকেন বিএনপি আওয়ামী লীগকে প্রতিরোধ করতে পারে নাই, কিন্তু আওয়ামী লীগকে প্রতিরোধ করার ক্ষমতা বাংলাদেশের এক কোন শক্তির এখন পর্যন্ত হয় না। কারণ আওয়ামী লীগ এইভাবে নিজেকে তৈরি করছে, এইভাবে নিজেরা গঠিত, এরা মুক্তিযুদ্ধ করছে, এরা কি পারবে আমি জানি না। তবে সারা বাংলাদেশে ওই ইলেকশনের দিন আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি ইলেকশন হয়, দিন বিশৃঙ্খলা হবে এবং ওই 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 ইলেকশনটা সারা দুনিয়াতে বিতর্কিত হবে। তখন কিন্তু জাতিসংঘ বলতে পারবে না যে এটা অন্তর্ভুক্ত, তখন কিন্তু উনি আবার এসে বলবেন না তো এটা তো ঠিক মতো হয় নাই।
হুম।
তখন কিন্তু এই পশ্চিমা দেশগুলি বলবে না এটা তো ঠিক মতো হয় নাই, তখন কিন্তু ওই সরকারকে আবার কোশ্চেনের মধ্যে হবে। এইটাই আমাদের জাতির দুর্ভাগ্য যে আমরা এগুলো মনে রাখি না। আমরা কিন্তু একবারও খেয়াল করে দেখি না আমরা যা করছি। বলে একটা জাতির উপরে যে তথ্যের সন্ত্রাস হচ্ছে, তথ্য দিয়ে বিভ্রান্ত করা হচ্ছে, বিভিন্ন তথ্য এমন ভাবে গেলানোর চেষ্টা হচ্ছে যাতে তারা অতীত ভুলে যায় এবং কি বলে ইয়ে নির্বাচন নিয়ে কথার কথার মার প্যাচ।
হুম। নির্বাচন।
দেখেন আমাদেরকে সবাই এখন এতটাই ওরা মনে করছে যে বাঙালি বাংলাদেশ বাঙালিকে মুক্তিযুদ্ধ ভুলাই দিতে পারছি,
হুম।
তার মানে এই জাতিকে সবকিছু ভুলানো সম্ভব, এবং তারা কিন্তু সেই অনুসারেই কথাবার্তা বলে। আমরা আমাদেরকে তারা বোকা ভাবে, আমাদেরকে তারা মনে করে অশিক্ষিত মূর্খ, আমাদের যা ইচ্ছা তা করতে পারে। একটা দেশে মুক্তিযুদ্ধ ভুলাই দিতে পারে, একটা দেশে মুক্তিযুদ্ধকে ভুলাই দিতে পারে। মুক্তি শেখ মুজিবুর রহমান জাতির পিতা মানে নাকি মানে কে, এরকম মন্তব্য তো আপনার এই যে এনসিপির চিফ করছিল, তাই না? তো এই যেই দেশে এই ধরনের অধ্যত্ত, ভাই তুমি বিপ্লব করছো, তোমারটা নিয়ে তুমি থাকো, তুমি আমার পঞ্চাশ বছর আগের আমার নেতার সম্পর্কে তুমি কথা না বললেই তো, সে তো তোমার কোনো কামড় দেয়নি তোমারে, কিন্তু তাকে কামড়াইতে হচ্ছে কেন এখন পর্যন্ত?
রাইট।
কারণ কি জানেন? কারণ আমাদের ইতিহাসটা ভুলাই দিতে পারে বলে এরা মনে করছে, এবং তারা এই সংজ্ঞা চেঞ্জ করতেছে, এটা করতেছে, সেটা করতেছে। এবং জাতিসংঘের জাতিসংঘের এই দূত মনে করতেছে আমরা একটা রামছাগল জাতি, এই রামছাগল জাতিকে রামসাম যদুমধু সব বুঝিয়ে দেওয়া যাবে, এবং সেটাই উনি বোঝানোর চেষ্টা করছেন। উনি বলছেন যে অন্তর্ভুক্তি মানে রাজনৈতিক দলের অন্তর্ভুক্তি হতে হবে এমন না, মানুষের অন্তর্ভুক্তি হতে হলে।
হুম।
আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করি বা আপনার দর্শকদেরকে যে জিজ্ঞেস করি, উনি বলছেন মানুষের অন্তর্ভুক্তি, ফ্যান্টাস্টিক, বুঝলাম আওয়ামী লীগ নামের একটা শব্দটাই আমরা ভুলে গেলাম, আমাদের ব্রেন থেকে আমরা ডিলিট করে দিলাম, ঠিক আছে, আওয়ামী লীগ নামের একটা আমাদের ব্রেন, আওয়ামী লীগ না আসলে কি আসে যায়, ওকে
হুম। রিসেট হয়ে গেল। হুম।
করে ফেললাম, মানুষ ভোট দিলেই হয়ে যাবে।
হুম।
কিন্তু যদি আওয়ামী লীগ ভুলে গেলাম, কিন্তু আওয়ামী লীগের মানুষগুলো যদি ইলেকশন রেসিস্ট করে তখন কি করবে?
রাইট।
আওয়ামী লীগ তো সেটা করবে। আপনি আওয়ামী লীগকে বাদ দিয়া যখন নির্বাচনে যাবেন, আওয়ামী লীগ প্রতিরোধ করবে।
অ্যাবসলিউটলি।
বিএনপি যেটা ব্যর্থ হয়েছে, আপনি নিশ্চিত থাকেন বিএনপি আওয়ামী লীগকে প্রতিরোধ করতে পারে নাই, কিন্তু আওয়ামী লীগকে প্রতিরোধ করার ক্ষমতা বাংলাদেশের এক কোন শক্তির এখন পর্যন্ত হয় নাই। কারণ আওয়ামী লীগ এইভাবে নিজেকে তৈরি করছে, এইভাবে নিজেরা গঠিত, এরা মুক্তিযুদ্ধ করছে, এরা জনযুদ্ধ করছে, এরা একুশ বছর সংগ্রাম করে আবার ক্ষমতায় আসছে, খেয়াল করে দেখেন কিন্তু।
হুম।
তো সেই দলের লোকদেরকে দল বাদ দিয়ে দিলাম, আওয়ামী লীগ কাইটা ফেলাইলাম, আমি মাথা থেকে ইরেজ করে দিলাম, কিন্তু এই লোকগুলি কি করবে? ভোট দিতে দিবে? তো তখন এই গোয়েন আপা কি বলবে যেটা অন্তর্ভুক্তিমূলক হয়েছে? তখন কিন্তু তারা ভোল পাল্টায় ফেলবে, ভোল পাল্টায় বলে না না না, এটা তো অন্তর্ভুক্তিমূলক হয়নি।
আমরা আগেই বলেছিলাম।
যেমন যেমন ধরেন আমি উদাহরণ দিই, জাতিসংঘ যখন বুশ ডাব্লিউএমডি আছে বলে ইরাকে হামলা চালাইলো, তখন জাতিসংঘ কিন্তু কিছু বলা টলা নেই কিন্তু, হ্যাঁ না না, জাতিসংঘ থেকে প্রস্তাব পাশ করায় নিছে কিন্তু, যে হ্যাঁ এখানে হামলা করা যাবে যেহেতু তাদের ওখানে উইপন অফ মাস ডিস্ট্রাকশন আছে, সো ফাইন, হ্যাঁ জাতিসংঘের অনুমোদন পর্যন্ত নিয়ে বুশ সাহেব দিল, ইয়ের উপর হামলা চালায়, ঠিক আছে।
হ্যাঁ।
এখন দেখেন এই জাতিসংঘের আবার ভোল পাল্টায় কি করছে, যখন সাদ্দাম হোসেনের এইভাবে প্রকাশ্যে বিচার হওয়া শুরু হইলো, তখন কিন্তু বিচার হওয়ার পরে, বিচার হওয়া পর্যন্ত কিন্তু তারা কিছু বলে না, চুপচাপ ছিল।
হুম। বলা যায়। হুম।
কিন্তু মান এবং ইজ্জত দুটো যখন আলাদা হয়ে যাচ্ছিল, যখন সাদ্দাম হোসেনের কে নৃশংসভাবে হত্যা করা হইলো, হ্যাঁ, তখন কিন্তু জাতিসংঘের এই সেই এই যে ফলকার টুর্কের কি বলে পূর্বসূরি, তারা কিন্তু ইনভেস্টিগেট করে রিপোর্ট পেশ করছিলেন কিন্তু, এবং বলছেন যে it was the most brutal
hmm.
injustice in this world. এই জাতিসংঘ কিন্তু ভুল পাল্টাবে। এবং এই গোয়েনাপা কিন্তু যখন আওয়ামী লীগ এটা ঠেকায় দিবে, কেন আপনি কি পারবেন আমি জানি না, তবে সারা বাংলাদেশে ওই ইলেকশনের দিন আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি ইলেকশন হয়, দিন বিশৃঙ্খলা হবে এবং ওই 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 ইলেকশনটা সারা দুনিয়াতে বিতর্কিত হবে, তখন কিন্তু জাতিসংঘ বলতে পারবে না যে এটা অন্তর্ভুক্ত, তখন কিন্তু উনি আবার এসে বলবেন না তো এটা তো ঠিক মতো হয় নাই, তখন কিন্তু এই পশ্চিমা দেশগুলি বলবে না এটা তো ঠিক মতো হয় নাই, তখন কিন্তু ওই সরকারকে আবার কোশ্চেনের মধ্যে হবে।
হুম।
এইটাই আমাদের জাতির দুর্ভাগ্য যে আমরা এগুলো মনে রাখি না। আমরা কিন্তু একবারও খেয়াল করে দেখি না আমরা যা করছি, এরা কিন্তু আমাদেরকে নিয়ে খেলে এবং ওরা বুঝে যে এরা হলো রামছাগল জাতি, এদেরকে অতীত ভুলে দেওয়া যায় সাময়িকভাবে হলো যেমনি হোক বুঝে এদের যা ইচ্ছা তাই করা যায়।
হুম।
তারা যেমন ভেবেছিল ইরাকিদেরকে করছে, কিন্তু পারছে কি?
হুম।
পারেনি। ইরাকে সাদ্দাম এখন সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি,
জনপ্রিয় ব্যক্তি।
এবং সেই ইরাকে ইরাকে আবার আস্থা ফেরত আনার জন্য সেই এই কিনা ফলকার তুর্কের যে জাতিসংঘ মানবাধিকার কমিশন, তারা কিন্তু ইনভেস্টিগেট করে, তারা কিন্তু মোস্ট ব্রুটাল কিলিং বলছে, ইনজাস্টিস বলছে।
এরাই কিন্তু আবার পাল্টায় বলবে, তখন বলছে আরে বাবা এরা তো আবার তারা তো সব মনে করে ফেলছে, তারা তো তাদেরকে আমরা যা বুলাই দিছিলাম ওরা তো বলে নাই, এরা তো ইলেকশন ঠেকায় দিছে, আমরা তো মরছিলাম যে আমরা আওয়ামী লীগ নাই তাতে অন্তর্ভুক্ত, আমরা বলছি মানুষ অংশ, আর মানুষ যদি অংশগ্রহণ না করে, মানুষ যদি এটা ঠেকাইতে যায় তখন কি হবে?
সবাই সবাই তো রিটার্ন হইছে। এক
তখন কিন্তু এরা ভোল পাল্টাবে। তো আমি আমার মনে হয় আমি মনে হয় আপনাকে বুঝাতে পারছি যে আসলে দেশে দেশে কি চলতেছে, একটা জাতির উপরে একটা মানে কি বলে একটা জাতির উপরে যে তথ্যের সন্ত্রাস হচ্ছে, তথ্য দিয়ে বিভ্রান্ত করা হচ্ছে, বিভিন্ন তথ্য এমন ভাবে গেলানোর চেষ্টা হচ্ছে যাতে তারা অতীত ভুলে যায়।
একদম, একদম। হুম। হুম।
এবং এবং আমরা তো ভুলে না ভুললে তো আমরা এত বড় একটা এই জঙ্গি জঙ্গি পরিবর্তন তো আমরা দেখতাম না। নিশ্চয়ই আমরা আমরা সেরকম, এবং তারা আমাদেরকে এইভাবে মনে করে। তবে এটা বেশি দিন যায় না, এটাও কি দুনিয়াতে কোথাও বেশি দিন এটা টেকে না, মিথ্যাচার টেকবে না, চালাকি টেকে না।
এটাই তো বাস্তবতা।
আমি আপনার আমি আপনার সাথে যতদিন চালাই, আজকে আপনার দর্শকরা আমি যত চালাকি মার্কা কথা বলি, দশ দিন পরে এসে বলবে যে সাইফুল ভাই আপনি যে কথা বলছেন এই কথাটা ঠিক না।
ঠিক নাই।
সে দশ দিন পরে হইলেও তার উপলব্ধি হবে যে সাইফুল সাহেব এটা বা সাইফুল ভাই এই কথাটা ঠিক বলেন,
বানিয়ে, বানিয়ে গল্প বানাইছেন। এটা তো ঠিক বলেন নাই।
গল্প বানাইছে।
একেবারেই। আমরা তথ্যবহুল অ্যা আলোচনা করার চেষ্টা করি, তথ্য দেওয়ার চেষ্টা করি। একজন ইউএন অফিস খোলা নিয়ে আর্মি কি ভাবছে? আমাদের দেশ তো শেষ হয়ে গেছে যাবে। এ এইটা নিয়ে একটা প্রশ্ন করেছেন উনি। আমরা কি এইটা যে
এটা তো একটু আগে বললাম, এটা ভোল পাল্টাবে যখন মানুষ প্রতিরোধ করবে এই নির্বাচন, যখন এই এই নির্বাচন বাদ দেন, আমি তো নির্বাচনের কথা বলে, এই সরকারকে যখন প্রতিরোধ করা শুরু করবে, মার যখন দেয়া শুরু করবে না,
হুম।
আওয়ামী লীগের পাল্টা মার খাওয়া কিন্তু এটা বিএনপি কিন্তু অ্যাটলিস্ট এই এই এখনকার যারা বিএনপি নেতা আছে তারা জানে আওয়ামী লীগ কিভাবে মারতে পারে
হুম। একেবারে।
এবং আওয়ামী লীগের লোকেরা কতটা কতটা ডেডিকেটেড এটা টের পাবে, কারণ তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করবে এইটা আকাশ কুসুম কল্পনা ছাড়া কিছু না। এবং আমার যথেষ্ট সন্দেহ ইউনূস সাহেব এই জিনিসটা জানে বলেই এই এই নির্বাচন নিয়ে উনি খেলতেছেন,
হুম।
এবং উনি ওনার একটা ধারণা যে উনি আওয়ামী লীগকে বাদ দিয়ে এটা নির্বাচন করতে পারবেন না, সো এটা যত ডিলে করা যায় ততই ভালো।
তো উনার ক্ষমতা দীর্ঘায়িত হবে।
ওনার ক্ষমতা দীর্ঘায়িত হলো, আওয়ামী লীগও খুশি থাকলো কিছুদিনের জন্য হলো খুশি থাকলো যে অ্যাটলিস্ট বিএনপি তো ক্ষমতায় আসে নাই, জামাত তো আসে নাই, এখন তো ইউনূস সাহেব আছে। আমার আমি জানি না, এটা আমার হাঞ্চ যে আওয়ামী লীগ বোধহয় মনে মনে চাই যে ইউনূস মিয়াই লম্বা করুক, বিএনপির এই যে হাঁসফাঁস ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ এটা নিয়ে আমার ধারণা মনে মনে প্রকাশ্যে তো বলবে না, কোনোদিন ইউনূসকে সাপোর্ট দেবে না, কিন্তু ইউনু ইউনূস যে বিএনপির সাথে একটা কি বলে বেইমানি করতেছে, হ্যাঁ, যে কমিটি করেছে কমিটি করছে, এটা আওয়ামী লীগ কিন্তু মজা নিচ্ছে। শেখ হাসিনা, হ্যাঁ, শেখ হাসিনা মজা নিচ্ছে, এরা খুব মজা নিচ্ছে যে বিএনপি তুমি আমাকে বাদ দিয়ে নির্বাচন করতে চাও, আমার আমাকে বাতিল করা হইলো, আমার দল বাতিল করলো, তোমরা এটা এটাকে বলো যে ঠিক আছে হোক যার হোক, তোমরা এটা বলছো, তোমরা একটু সাহস হয়ে বলতে পারো না যে একটা দল বাতিল করা ঠিক হয় নাই।
ইঁদুর বিড়াল খেলা খেলছে।
হ্যাঁ, জামাতের ক্ষেত্রে বলতে পারলা, জামাতের ক্ষেত্রে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিল যে বিবৃতি দিছিল যে একটা দলকে নিষিদ্ধ করা ঠিক হয়।
বিবৃতি দিচ্ছেন।
আচ্ছা, আজকে এগুলো কিন্তু জাতি মনে রাখার কিছু নাই, কিন্তু এগুলো কিন্তু আপনার লিখিত পরিতভাবে সবাই মনে রাখবে। এবং আওয়ামী লীগ মজা নিচ্ছে, আমি বিশ্বাস করেন, আমার একটা ধারণা, এটা আমার হাঞ্চ, শেখ হাসিনা চাচ্ছে না ইলেকশন এই ডিসেম্বরের মধ্যে হোক, এবং ইউনূস এটা টের পেয়েছেন বা ইউনূসের কাছে মেসেজ গেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ আসলে ডিসেম্বরে নির্বাচন চায় না। হ্যাঁ, এটা বিএনপিকে যদি কোনো মতে একটু আইসোলেট করা যায়, বিএনপি যদি আরেকটু নাকে দড়ি দিয়ে ঘোরানো যায়, তাহলে এই নির্বাচন আগামী, উনি জুনের কথা কেন বলছেন? কারণ জুনে তো নির্বাচন সম্ভব না আসলে।
হুম।
মে জুনে নির্বাচন বাংলাদেশে অসম্ভব, এটা পরিবেশ পরিস্থিতির কারণে। আর এপ্রিলে ওখানে ওই সময় রোজা থাকবে, রোজার মধ্যে আপনি কি ইলেকশন করবেন? ঈদ থাকবে, দুই দুইটা ঈদ।
হুম। মার্চে তো ইলেকশন করার কোনো সুযোগ নাই, মার্চ এপ্রিলে রমজান, ঈদ, পরীক্ষা সবকিছু, হুম, সবকিছু আছে।
সো এটা বিএনপি একটা লম্বা খেলার ভিতরে পড়ে গেছে। এবং বিএনপি প্রথমেই যদি বিএনপি আওয়ামী লীগের যে নিষিদ্ধ করার যে ইয়েটা নেওয়া হয়েছিল সেই সময় যদি বিএনপি স্ট্রংলি বেরিয়ে আসতো, আমি নিশ্চিত এই ইলেকশন ডিসেম্বরে না দিয়ে পারত। কিন্তু আজকে আওয়ামী লীগের কোনো সমর্থন এরা পাবে না, বরং ডিসেম্বরে যদি নির্বাচন হয় আওয়ামী লীগকে বাদ দিয়ে আওয়ামী লীগটা রেজিস্ট করবে, আওয়ামী লীগটা প্রতিরোধ করবে, বিএনপি নির্বাচনটা, বিএনপি নির্বাচিত হলেও সেটা কোশ্চেনের মধ্যে পড়বে এবং এই জাতিসংঘ রিপোর্ট দিবে যে এই নির্বাচন কিন্তু অন্তর্ভুক্ত হবে।
একদম
আওয়ামী লীগ কিন্তু সেদিকেই ধাবিত করতেছে এবং শেখ হাসিনা সেদিকেই আমার ধারণা, এটা আমার হাঞ্চ, আমি আবারও বলছি, আমি এই সম্পর্কে কোনো তথ্য জানি না।
এটা খুব স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক।
আমি
মুক্তিযুদ্ধের একটা দল, তারা তো মুক্তিযুদ্ধ কইরা দেশটা স্বাধীন করছে, তাদের তো জানাই আছে কিভাবে আদায় করতে হবে অধিকারটা। এটা আমার ধারণা, আপনার মতো আমি বললাম, আ এটা স্বাভাবিক বললাম আর কি। রাজনৈতিক দলগুলো তো, আর এরা তো মনে করেন দীর্ঘকালের রাজনৈতিক দল, এটা তো হঠাৎ করে গর্জে ওঠে না। যেমন ধরেন সরকারে বসলাম তারপর দল করে ফেললাম, এরকম অবস্থা না, যার ফলে তৃণমূলে এদের ভিত্তি আছে। আপনি যেভাবেই আপনি নিষেধ করেন, যাই করেন, যত কিছুই করেন, কর্মকাণ্ড তো বন্ধ করতে রাখতে পারছেন না। তাই ভাই আওয়ামী লীগের ভবিষ্যৎ কি একটু বলবেন? আবার আওয়ামী লীগের ভবিষ্যৎ তো বললাম, সাইফুল ভাই ধারণা থেকে বললেন,
আওয়ামী লীগ নির্বাচন নির্বাচন ঠেকাবে, এটা আমি বলে দিলাম আপনাকে। কোন নির্বাচন যদি হতে হতে যায় ডিসেম্বরে বা এই আশেপাশে আওয়ামী লীগকে বাদ দিয়া সে নির্বাচন তারা ঠেকাবে। এইটুকু আমি আপনাকে, এটা আমার হান্স থেকে বলছি না, এটা হলো আমারও, আমিও একসময় রাজনীতি করছি। আমি যদি এখন কোন রাজনৈতিক কর্মী হতাম তাহলে আমি কি করতাম? আমি এটাই করতাম, আমি নির্বাচন হইতে দিতাম না।
এটাই কথা একেবারে।
বহু প্রশ্ন, উপর দিকে যাব একটু। সেনাপ্রধান তাহলে কেন বললেন নো ব্লাডি করিডোর? না, উনি তো বলছেনই করিডোর দেওয়া হবে না বলছেন, এখন কোনটা সত্য এটা তো আমরা বুঝতে পারতেছি না এখনো। ইউনূস নাকি ইউনূসের মডিউল নিয়ে কাজ করছেন। আচ্ছা, এখানে জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস বলছে বাংলাদেশের মধ্যে দিয়ে রাখাইন মানবিক সহায়তার জন্য করিডোর প্রতিষ্ঠার কাজ করছিল সরকার, কিন্তু এই প্রক্রিয়ার সঙ্গে যেহেতু আমরা আলাপ করছি এ ভাই ইউরোপ ভাই, বাংলাদেশ ইউরোপ আমরা আলাপ করছি। একজন লিখছেন পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভোট কেন্দ্রে যাবে না, এটাই ট্রু, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে যাবে না, এটা খুব স্বাভাবিক, এই সিম্পল।
না, কিন্তু আমি যেটা বলি সেটা হলো মানুষ ভোট কেন্দ্রে যাবে ভোট প্রতিহত করার জন্য।
একেবারেই। জুলাই আগস্টের আন্দোলন কোনো আন্দোলন নয়, মনে রাখবেন এটা একাত্তরের পরাজিত শত্রুর প্রতিশোধ। হ্যাঁ, এটা প্রতি বিপ্লব হয়েছে, আমরা গতদিনও বলছিলাম। আর এদের তথাকথিত আন্দোলন হওয়া হাওয়া পাইছে শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ব্যবহার করে, অথচ তারা আজকে বঙ্গবন্ধুকে অপমান করে। ইন্টারেস্টিং ব্যাপার হলো সার্জিস আলম একটা স্ট্যাটাস দিচ্ছিল তাজউদ্দিন আহমদ নিয়ে, আর কিছুক্ষণ পরে সেই স্ট্যাটাস আবার প্রত্যাহার করে দিচ্ছে, দিচ্ছে যে তাজউদ্দিন আহমেদকে আপনারা সহযোগিতা মুক্তিযোদ্ধা বানিয়েছেন, মানে কি? হ্যাঁ, এই বিষয়ে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, হ্যাঁ, সামনে থেকে প্রধানমন্ত্রী ছিল, হ্যাঁ, এরপরে এটা প্রত্যাহার করে নিচ্ছে। আমেরিকা যে মিশনে নেমেছে এটা কি কোনোভাবে ফেল হওয়ার সম্ভাবনা আছে? কেননা ওদের ভবিষ্যৎ আমেরিকার মিশনের সফল এবং বিফলের উপর নির্ভরশীল। ওদের মানে ইউনূস সরকারের ভবিষ্যতের কথা বলছে নাকি, এদের সফল, আমেরিকার সফল বিফলের উপর নির্ভরশীল। এই প্রশ্ন অসংখ্যবার তিনি করেছেন, হ্যাঁ, এই জন্য করলাম আর কি।
একজন একজন কি বলে ন্যাশনালিস্ট হিসেবে আমি যেটা বলছি, এই ধরনের চেষ্টা আজ হোক কাল হোক বিফলে যাবে। আমি আপনাকে একটু আগে বলছি যে আওয়ামী লীগকে একুশ বছর সংগ্রাম করতে হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ক্ষমতায় আনার জন্য, মুক্তিযুদ্ধকে আবার প্রতিষ্ঠা করার জন্য। হয়তো সেরকম সময় লাগতে পারে, কিন্তু এটাকে দমা বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে রিয়েলিটি, যে ইতিহাসের যে সত্য, এই সত্য কোনদিন ঢাকা দিয়ে রাখা যাবে না, কেউ পারবে না এটা।
একেবারে।